না। একটা ঘটনা বলি, শেষ করে দেবো। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন মরুভূমি দিয়ে হেঁটে মরুভূমি দিয়ে সফর করে যাচ্ছেন। পথিমধ্যে ওনার অনেক ক্ষুধা লেগেছে। মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা প্রায় 400 কিলোমিটার। যখন গাড়িতে যারা হাজী সাহেব গেছেন, অনেকে আছেন না, একটু দিকে কেরা কেরা গেছেন একটু মক্কা, মাশাআল্লাহ, কয়েকজন তো গেছেন। মক্কা থেকে মদিনা যাওয়ার সময় আল্লাহ সবার যাওয়ার তৌফিক দিন, জোরে বলেন আমিন। মক্কা মদিনা যাওয়ার লাগে জীবনে খুব ইচ্ছা ছিল, পরে মানে আল্লাহ রাব্বুল আলামিন এখন এমন ব্যবস্থা করে দিয়েছে, এখন কাতারের একবারে আমারে পার্মানেন্ট করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। কোন কাতারে পার্মানেন্ট হয়ে গেছে এখন। আর সৌদি আরবের সরকারি যে রেডিওটা, ওই রেডিওতে এখন আমি তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহ। কোন সৌদি আরবে এত বড় বড় শায়েখ, অনেক শায়েখের তেলাওয়াত চলে। তো আমি বা সৌদি যাওয়ার পরে আমাকে সেখানে শায়েখরা আমার তেলাওয়াত শুনলো, আমাকে ডাইকা তেলাওয়াত শোনার পরে আমাকে বলছে, আপনি যখন এখানে আসবেন আপনি এখানে রেডিওতে তেলাওয়াত দিয়ে যাবেন। জোরে করে আলহামদুলিল্লাহ। আবার আপনার লগে হাদিয়াও দিব আপনারে। আমাকে হাদিয়া লাগতো না, সৌদি আরবে এত বড় দেশে, নবীর দেশে এসে কোরআন তেলাওয়াত করবো, কিসের হাদিয়া? কোন হাদিয়া লাগতো না। এখন আমি সুযোগ পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ, ঠিক কিনা জোরে বল। এখন আল্লাহ রাব্বুল সহজ করে কয়েক মাস পরে পরে যাইতে পারি, খালি মানে সময়টা হইলেই তো যাইতে পারি, আলহামদুলিল্লাহ। আহারে আল্লাহ, তুমি আমারও যেমন সহজ করে দিছো, সবাই এমনি সহজ করে দিও, জোরে বল আমিন। আর প্রথম যখন গেছি তখন তো নিজের টাকা দিয়ে যায় না, মানুষের টাকা গেছি। একজন কইল, আমি লয়ে যাবো আপনারে। আমি বলি, ঠিক আছে। আমাদের নদভী সাহেব একজন আছে, তো মহিব খানের ভাই, উনি একজন গল্প শুনে আমি আপনারে লয়ে যাবো। এরপরে এমনি তুই তো কত মানুষ না, হেরা তো লয়ে যাবো, এই সময় নেই, আমি যাই গিয়া। তোরা বোঝেন নাই? তো যাই হোক, এখন আসেন সামনের দিকে যাই। তাহলে দেখেন আমিরুল মুমিনিন ওমর যখন যাচ্ছে না, মরুভূমি আর মরুভূমি, মক্কা থেকে মদিনা যখন যায়, পাহাড় আর পাহাড়, শত শত কিলোমিটার। দিনের বেলা গেলে মাঝে মধ্যে কিছু উট দেখা যায়, উট গরমের ভিতরে থাকে, তার কোনো কষ্ট হয় না, যেরকম সুবহানাল্লাহ। 15 দিন না খেয়ে থাকতে পারে, এরপরে তার ভিতরে পানি জমা করে রাখে, যখন মন চায় এমনি লয়ে লেখা, যেরকম সুবহানাল্লাহ। এমন উটের দুইটা পর্দা, কারণ ওখানে ঝড়ের বৃষ্টি হয়, মানে ঝড়ের, মানে ঝড় হয়, মানে ধুলাবালুর ঝড় হয়, তো সেখানে ধুলাবালু উড়ে চোখকে না, একটা পর্দা ডাইকা দেখতে পারে, যেরকম সুবহানাল্লাহ। আর একটা পর্দা খোলা রাখে, তাহলে উট তো উটের অনেক লম্বা। আল্লাহকে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটকে দেখো না, আমি আল্লাহ উটকে কত সুন্দর করে বানাইছি। তো দেখেন মরুভূমি জাহাজ হইলো উট। তো এই উট সেখানে মাঝে মধ্যে দেখা যায়, আর এমনি মানুষও দেখা যায় না, এমনি খালি মরুভূমি আর মরুভূমি। তো অনেক খাবার নিয়ে গেলেও অনেক সময় দেখা যায় খাবার ফুরায় যায়। তো আমিরুল মুমিনিন ওমর তো এখন তো কিছু বাড়ি ঘর মার্কেট হইছে, কত কিছু মানে জমি দেয়, লিজে দেয়। তো এখন ওই সময় তো আর জমি জমা এরকম নাই। তো সেই জন্য আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে খাবার ছিল, শেষ হয়ে গেছে। তো দেখেন একটা ছাগল, অনেক ছাগল চড়ছে, একটা রাখাল। তো আমিরুল মুমিনিন বললেন, আমারে কি একটু দুধ দেওয়া যায়? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু রাখাল চিনে না, সেই জন্য রাখাল আর তিনি দিবেন না। তিনি বলতেছেন, মুসাফির, ছাগলের দুধ তোমারে আমি দিতে পারবো না, কারণ হচ্ছে এই ছাগলের মালিক আমি নই, ছাগলের মালিক মালিক, আর আমি হলাম কর্মচারী, আমি হলাম রাখাল। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু আনহু কয়, কিন্তু ভালো কঠিন ব্যাপার দেখা যায়, রাখাল না একটা রাখাল, আল্লাহর ভয়ে সে দুধ দেয় না।